আল্লাহ, অ্যামির অবস্থা খারাপ। বারান্দার দরজাটা খোলা ছিল, বারান্দার ভুলে বারান্দার দরজাটা খোলা রেখে বাইরে চলে গিয়েছিলাম সবাই। এসে দেখি ওর অবস্থা খারাপ হয়ে গেছে। এখন হিটারের পাশে রাখছি, দেখি ওর অবস্থা কি, ওকে সুস্থ করা যায় কিনা। ও স্টিল পাগুলোর কাছে নিঃশ্বাস নিচ্ছে, দেখা যাক ওকে সুস্থ করা যায় নাকি। আল্লাহ, ওকে সুস্থ করে দাও। ওর সম্পূর্ণ শরীর ঠান্ডা, ঠান্ডায় জমে গেছে।
বাবা, আমাদের ঘরে এটাতে নিয়ে যাও, এটা আরো ভালো।
Okay okay let's go. চলো।
ড্রয়িং রুমের হিটারটার চাইতে Ayan এর রুমের হিটারটাতে ভালো গরম, তাই ওর রুমে হিট হিট দিচ্ছি। আর বুঝতে পারছি না কি হবে, প্রচণ্ড ঠান্ডা স্টিল এখনো ওর শরীর প্রচণ্ড ঠান্ডা, ওর বুকটা প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে। আস্তে আস্তে এই, এই বুকের এই ঠান্ডাটা গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছে, কারণ ও স্টিল অ্যালাইভ, ও নিঃশ্বাস নিচ্ছে। শরীর এখন আগের চাইতে কিছুটা গরম হয়ে উঠছে, দেখা যাক, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আমরা ওকে ওর শরীরটা হিট হওয়ার জন্য। প্রচণ্ড ঠান্ডা ওর শরীর। Oh, she's moving.
Guys, she's moving. Let's go. We did it.
ও ভালো কথা, এখনো তো ওকে পরিচয় করে দেওয়া হলো না। ও হচ্ছে আমাদের পরিবারের আরেকজন সদস্য, ওর নাম হচ্ছে অ্যামি। এটা একটা মেয়ে হ্যামস্টার, খুব শখ করে ওকে আমরা পালছি।
Oh, she opened her eyes. She's perfectly fine now.
আলহামদুলিল্লাহ, ও নড়াচড়া করতেছে।
Alhamdulillah. See?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নড়তেছে, আলহামদুলিল্লাহ।
See that? We saved the day.
একটু পানি দেওয়ার চেষ্টা করতো।
আমি ওকে একটু পানি দেওয়ার চেষ্টা করবো এখন।
ফাইনালি আমরা আমাদের অ্যামিকে সুস্থ করে তুলতে সক্ষম হয়েছি। ওকে বাসায় ছেড়ে দিই। Ayan, ওকে খাবার দিয়ে দাও।
ওকে.
ইনশাল্লাহ এখন সার্ভাইভ করতে পারবে। Ayan, অ্যামির কি অবস্থা এখন দেখছো? চেক করছিলাম।
আসলে একটু চেক করো।
দেখো তো বাবা কি অবস্থা।
অনেক সুন্দর করে প্লে করতেছে।
ওয়াও, ও এখন পুরাই সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, we did it, man.
হ্যাঁ, let's go.
Woo!